ভাই, আপনার কি মনে হয় বাংলাদেশ কি একটা নির্বাচনের দিকে যাচ্ছে, নাকি একটা ভয়াবহ গৃহযুদ্ধের প্রস্তুতি নিচ্ছে? কথাটা শুনে নিশ্চয়ই চমকে গেলেন, ভাবছেন ইউটিউবে ভিউ পাওয়ার জন্য আমি হয়তো একটু বাড়িয়েই বলছি। বিশ্বাস করুন, পরিস্থিতি যা দাঁড়িয়েছে তাতে ভয়ঙ্কর শব্দটাও এখন খুব ছোট মনে হচ্ছে। খুব ঠান্ডা মাথায় একটা দৃশ্য কল্পনা করুন। একটা দেশ যেখানে সরকার নিজেই বলছে যারা নির্বাচনে দাঁড়াবেন আপনারা সবাই অস্ত্রের লাইসেন্স পাবেন, আবেদন করুন, অস্ত্র নিন। ভাবুন তো একবার, নির্বাচনে প্রার্থী হন কয়েক হাজার। এখন এই হাজার হাজার মানুষের হাতে যদি বৈধ অস্ত্র তুলে দেওয়া হয় আর তাদের কর্মী সমর্থকদের হাতে যদি আগে থেকেই অবৈধ অস্ত্রের মজুদ থাকে, তাহলে নির্বাচনের দিন মাঠের অবস্থাটা কি হবে? ওটা কি ভোটের মাঠ থাকবে নাকি কুরুক্ষেত্রের ময়দান হবে? অথচ হওয়ার কথা ছিল উল্টোটা। নির্বাচনের আগে আমরা কি দেখি? পুলিশ সব অবৈধ অস্ত্র উদ্ধার করে, লাইসেন্স করা অস্ত্র থানায় জমা নেয়। আর এখানে হচ্ছে উল্টো গঙ্গা, বলা হচ্ছে অস্ত্র নাও, নিজেকে বাঁচাও। এই যে হাজার হাজার অস্ত্র জনসমাজে ছড়িয়ে দেওয়া হচ্ছে, এর পরিণতি কি হতে পারে সেটা কি আপনারা কেউ ভেবে দেখেছেন? দর্শক, এই পয়েন্টটা দিয়েই আজকের আলোচনা শুরু করতে চাই, কারণ গত কয়েকদিনে এমন কিছু ঘটনা ঘটেছে, এমন কিছু ব্লেম গেম বা দোষারোপের খেলা চলছে, যা দেখে মনে হচ্ছে আমরা একটা বারুদের পাহাড়ের উপরে বসে বিড়ি খাচ্ছি, যে কোনো সময় পুরোটা উড়ে যাবে। দর্শক, অস্ত্রের কথা যখন উঠলই তখন আর একটা ভয়াবহ তথ্য মনে করিয়ে দিই। আপনাদের নিশ্চয়ই মনে আছে ৫ই আগস্টের আগে পরে থানাগুলো থেকে পুলিশের কাছ থেকে কি পরিমাণ অস্ত্র লুট হয়েছিল। সেই সব অস্ত্র কি উদ্ধার হয়েছে? হয়নি, খুব সামান্যই উদ্ধার হয়েছে। বাকিগুলো তাহলে গেল কোথায়? এখন সরকার বলছে নিরাপত্তা নিশ্চিত করতে প্রার্থীদের অস্ত্র দেওয়া হবে, কিন্তু ভাই, ৫ই আগস্টের আগে যে সশস্ত্র বিপ্লবের প্রস্তুতি নেওয়া হয়েছিল সেই অস্ত্রগুলোর হিসেব কে দেবে? সদ্য পদত্যাগ করা সরকারের একজন অত্যন্ত প্রভাবশালী উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, তিনি নিজেই টেলিভিশনে ইন্টারভিউ দিয়ে বলেছেন, যদি ৫ই আগস্ট শেখ হাসিনা সরকারের পতন না ঘটত তাহলে তাদের সশস্ত্র বিপ্লবের প্রস্তুতি ছিল। দর্শক, একটু লজিক খাটান। সশস্ত্র বিপ্লব বলতে তো আর লাঠিসোঁটা বা গুলতি দিয়ে হয় না, তার জন্য লাগে হেভি ক্যালিবারের আগ্নেয় অস্ত্র। সেই অস্ত্রগুলো নিশ্চয়ই আকাশ থেকে পড়েনি, সেগুলো নিশ্চয়ই কোথাও মজুদ ছিল। এখন প্রশ্ন হলো, সেই বিপুল পরিমাণ অস্ত্রের মজুদ এখন কোথায়? সেগুলো কি উদ্ধার হয়েছে?
নাকি সেগুলো এখনও কারো না কারো খাটের নিচে, গোডাউনে বা মাটির নিচে লুকিয়ে রাখা আছে? আজ যখন সারা দেশে চাঁদাবাজি, দখলবাজি আর গোলাগুলির উৎসব চলছে, তখন এই প্রশ্নটা করা কি খুব অযৌক্তিক? সরকার বলছে তারা পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে চায়, কিন্তু ভাই আসল সাপ তো ঘরের ভিতরেই গর্ত করে বসে আছে। লুটের অস্ত্র উদ্ধার হলো না, বিপ্লবের জন্য মজুত করা অস্ত্রের হদিস মিলল না। এর মধ্যে আপনি যদি নূতন করে আরও হাজার হাজার অস্ত্রের লাইসেন্স বিলি করেন, তাহলে সেটা আগুন নেভানো হবে না, বরং আগুনে পেট্রোল ঢালা হবে। আর এই আগুনের মধ্যেই আমাদের মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয় ঘোষণা দিয়েছেন, শুরু হচ্ছে operation devil hunt phase 2। নামটা শুনেছেন? ডেভিল হান্ট, মনে হচ্ছে হলিউডের কোনো হরর মুভির নাম। ফেজ 2 মানে এর আগে একটা ফেজ 1 ছিল। আচ্ছা, আপনারা কি জানেন ফেজ 1-এ কি হয়েছিল? আমরা দেখেছি ফেজ 1-এর নামে মূলত আওয়ামী লীগ, যুবলীগ আর ছাত্রলীগের নেতাদের ধরা হয়েছে। হ্যাঁ, ভালো কথা, অপরাধী হলে ধরবেন, কিন্তু আসল সন্ত্রাসী যারা পাড়ায় পাড়ায় চাঁদাবাজি করছে, যারা পানের দোকান থেকে শুরু করে কোটি টাকার ব্যবসায়ী পর্যন্ত সবাইকে জিম্মি করে ফেলেছে, তাদের কয়জন ধরা পড়েছে? ভাই, পাবলিক তো বোকা না, পাবলিক সব বোঝে। আপনি ডেভিল বা শয়তান শিকারের নাম করে যদি শুধু রাজনৈতিক প্রতিপক্ষকে ধরেন, আর আসল শয়তানরা যারা দখলবাজি করছে, চাঁদাবাজি করছে, তারা যদি আপনার নাকের ডগায় ঘুরে বেড়ায়, তাহলে এই অপারেশনের নাম ডেভিল হান্ট না দিয়ে I wash দেওয়াই মনে হয় ভালো। এখন বলা হচ্ছে গাজীপুরে এনসিপি নেতা হাসনাত আবদুল্লার উপরে হামলা এবং ঢাকায় ওসমান হাদির উপর গুলিবর্ষণের পর নাকি পরিস্থিতি খুব খারাপ, তাই এখন ফেজ 2 শুরু হবে। মানে যতদিন পর্যন্ত আপনাদের নিজেদের গায়ে আঁচড় না লাগছে ততদিন পর্যন্ত আপনারা নড়ে চড়ে বসবেন না। সাধারণ মানুষ যখন মরে তখন অপারেশন হয় না, যখন কোনো প্রভাবশালী নেতার গাড়িতে ঢিল পড়ে বা গুলি চলে তখন হঠাৎ করে আপনাদের মনে পড়ে, ওহ, দেশে তো আইন শৃঙ্খলা বলে কিছুই নেই। দর্শক, এবার আসি আসল ঘটনায়, যে ঘটনাটা প্রমাণ করে দেয় বাংলাদেশের রাজনীতি এখন একটা নোংরা কাদা ছোড়াছুড়ির প্রতিযোগিতায় পরিণত হয়েছে। ইনকলাব মঞ্চের আহ্বায়ক ওসমান হাদি গুলিবিদ্ধ হলেন, একটা মর্মান্তিক ঘটনা। কিন্তু এরপর যা শুরু হলো তাকে আমি রাজনীতি বলবো না, বলবো সার্কাস।
গুলি খাওয়ার পরপরই তদন্তের কোনো তোয়াক্কা না করে ডাকসুর ভিপি এবং শিবির নেতা সাদিক কায়েম ফেসবুকে একটা স্ট্যাটাস দিলেন। কি লিখলেন তিনি? তিনি লিখলেন, ঢাকাকে গ্যাংস্টারদের কবল থেকে মুক্ত করতে অভ্যুত্থান দরকার। আর আঙুল তুললেন কার দিকে? মির্জা আব্বাসের দিকে। মানে ভাবুন একবার, একজন গুলি খেল, পুলিশ তদন্ত শুরু করার আগেই আরেকজন ফেসবুকে রায় দিয়ে দিলেন, অমুক গ্যাংস্টার, অমুক দায়ী। এটা কি ভাই মগের মুল্লুক? মির্জা আব্বাস হাসপাতালে গেলেন হাদিকে দেখতে। সেখানে তাকে রীতিমতো তোপের মুখে পড়তে হলো। তাকে অনেকটা চোর পুলিশ খেলার মতো করে বের হয়ে আসতে হলো ওখান থেকে। অথচ বাস্তবতা কি? পুলিশ তদন্ত করছে, কিন্তু আমাদের নেতারা যেন শার্লক হোমস হয়ে গেছেন। তারা নিজেরাই বিচারক, নিজেরাই জুরি, নিজেরাই জল্লাদ। এই যে বিএনপিতে আর জামাতে ইসলামীতে একটা ঠান্ডা লড়াই চলছিল, এই ঘটনার পর সেটা একেবারে রাজপথে চলে এসেছে। এক পক্ষ আর এক পক্ষকে গ্যাংস্টার বলছে, আর এক পক্ষ বলছে ষড়যন্ত্র, আর মাঝখান দিয়ে আসল অপরাধী হয়তো কোনো চায়ের দোকানে বসে এই তামাশা দেখছে আর হাসছে। কিন্তু ভাই, এই নাটকের সবচেয়ে ভয়ঙ্কর অংশটা এখনো বলিনি, সেটা হলো টেকনোলজির অপব্যবহার। আমরা এখন এমন এক যুগে বাস করছি যেখানে নিজের চোখকেও বিশ্বাস করা কঠিন। ওসমান হাদির উপর হামলাকারী হিসাবে যাকে সন্দেহ করা হচ্ছে, সেই ফয়সাল করিম মাসুদ ওরফে দাউদ খান, তার ছবি ফেসবুকে ভাইরাল হয়েছে। কিন্তু মজার ব্যাপার কি জানেন? এই লোকটার ছবি আপনি আওয়ামী লীগের নেতার সাথে পাবেন, জামাতের নেতার সাথেও পাবেন, আবার বিএনপির নেতার সাথেও পাবেন। আরে ভাই, এটা কি কোনো জাদুর খেলা? না, এটা হলো ফটোশপ আর এআই এর করিশ্মা। একদল লোক বসে বসে এই ছবিগুলো এডিট করে বাজারে ছাড়ছে। উদ্দেশ্য খুব পরিষ্কার, বিভ্রান্তি তৈরি করা, পাবলিক যাতে বুঝতেই না পারে আসল খুনি কে। একে বলে মিডিয়া ম্যানিপুলেশন। আর সবচেয়ে হাস্যকর ঘটনাটাই ঘটালেন বিএনপির সিনিয়র নেতা রুহুল কবির রিজভী সাহেব। তিনি সংবাদ সম্মেলনে বলে দিলেন, পুলিশ কমিশনার নাকি বলেছেন হামলাকারী শিবিরের লোক। অথচ ডিএমপি কমিশনার শেখ সাজ্জাদ আলী নিজে এসে বললেন, ভাই আমি এসব কিছুই বলিনি, এটা বোগাস, ভুয়া। সুতরাং চিন্তা করুন, দেশের এত বড় একজন রাজনৈতিক নেতা, তিনি যাচাই বাছাই না করে ফেসবুকে একটা ফেক ফটোকার্ড দেখে স্টেটমেন্ট দিয়ে দিলেন। একটা ফটোশপ করা ছবি বা news দেখে যদি নেতারা একে অপরের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে দেন, তাহলে সাধারণ মানুষের নিরাপত্তা কোথায়? এটাকে আমি বলি কানামাছি খেলা। সবাই সবার চোখে কাপড় বেঁধে অন্ধকারে লাঠি ঘোরাচ্ছে, কার গায়ে লাগছে কেউ জানে না। আর এই সুযোগে তৃতীয় কোনো পক্ষ হয়তো বড় কোনো গেম খেলছে।
এত কিছু ঘটে যাচ্ছে, গুলি, পাল্টা গুলি, ব্লেম গেম, ফেক news, অস্ত্রের ঝনঝনানি, কিন্তু একটা প্রশ্ন খুব বড় হয়ে দেখা দিচ্ছে, এই পুরো সময়ে নির্বাচন কমিশন কোথায়? তফসিল ঘোষণার পর তো পুরো মাঠের দায়িত্ব নির্বাচন কমিশনের কাঁধে থাকার কথা, কিন্তু তাদেরকে তো আতস কাচ দিয়েও খুঁজে পাওয়া যাচ্ছে না। তারা কি নাকে তেল দিয়ে ঘুমাচ্ছে, নাকি তারা জানে যে এই পরিস্থিতিতে আসলে তাদের কিছুই করার নেই? ভাই, শেষ কথা বলি, একদিকে অবৈধ অস্ত্রের ছড়াছড়ি, অন্যদিকে বৈধ অস্ত্রের লাইসেন্স দেওয়ার পায়তারা, একদিকে রাজনৈতিক দলগুলোর একে অপরকে গ্যাংস্টার ডাকার প্রতিযোগিতা, আর একদিকে ফেক news আর এআই দিয়ে সত্যকে চাপা দেওয়ার চেষ্টা। এই সব কিছু মিলিয়ে যে পরিস্থিতি তৈরি হয়েছে, তাতে আপনার কি মনে হয় আগামী নির্বাচনটা কোনো উৎসব হবে, নাকি এটা হবে একটা ভয়ঙ্কর ট্র্যাপ বা ফাঁদ? আমার তো মনে হচ্ছে আমরা খুব দ্রুত এমন একটা খাদের কিনারায় এগিয়ে যাচ্ছি যেখান থেকে ফেরার আর কোনো রাস্তা থাকবে না। এখন আপনার কি মনে হয় এই ব্লেম গেম আর অস্ত্রের খেলার শেষ কোথায়? কমেন্ট করে জানান, কারণ আপনার মতামতটা খুব জরুরি। আজ এই পর্যন্তই। চোখ কান খোলা রাখুন, কারণ যা দেখছেন সবসময় তা সত্য নাও হতে পারে। দেখা হবে পরের প্রতিবেদনে। ধন্যবাদ আপনাদের সকলকে।